নিজে চালাবে। ফলে তাকেও তো ভাবতে হচ্ছে, তাকেও ভাবতে হচ্ছে, এবং সেটা ভাবতে গিয়ে সেই শ্রম, সাধনা ইত্যাদি জায়গায় ঘাটতি হচ্ছে, ফলে প্রোডাকশনের জায়গাটা ঘাটতি হয়ে যাচ্ছে, নির্মাণের জায়গাটা ঘাটতি হয়ে যাচ্ছে। আমি এমন মফস্বলের থিয়েটার কর্মীদের আমি বলে নাম বলে দিতে পারি, তাদের বাইরেটা আমি জানি যে তারা ভাই না থাকলে সে দাদা আজকে এই জায়গায় যেতে পারত। ফলে আমি আপনাকে টাকা দেব আর আমি ফিডব্যাক নেব না, এরকম বোকা সরকার সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতে নেই। আমি যখন দেব ডোমিনেটটা আমিও করব। ফলে আমরা অনেক সময় অনেকভাবে সংকুচিত হয়ে আমরা কিন্তু আমাদের থিয়েটার যে প্রতিবাদী ক্ষেত্রটা ছিল, যে জায়গাটা ছিল, সেই সময় আমরা সবকিছু বলতে পারি না। বরং দেখবেন আজকের প্রোডাকশনের ক্ষেত্রে যদি একটু নজর রাখেন যে এটা যে আগের সরকারের সময় ছিল তা নয় না, মানে সেটা কিন্তু নয়, এই সময় ওই সময় ছিল, এই সময় ছিল, হয়তো তখন কম ছিল, এখন বেশি, এরকম হতেই পারে, আমি সেই বিতর্কে যাচ্ছি না। কিন্তু আমি পরিস্থিতিটা বোঝানোর চেষ্টা করছি। আমি আমার মতন করে আমি যেটুকু বুঝেছি সেটা হচ্ছে সরকার যাতে সন্তুষ্ট হয় সেরকম একটা থিয়েটার করার আমাদের একটা প্রবণতা বেড়েছে, কিন্তু তা তো ছিল না।